আশা করি সবাই ভালো আছেন। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। আকাশ ঢুক ঢুক, ওগুলো পাঠাইছি না একটা ইমুতে ইমুতে। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। হুম, গান
কোনটা? ওটা গান করছে, ওটা লাইভে আছে।
লাইভ কি সারিয়েছিস নাকি?
গান করছে, ওটা লাইভে আছে। এই এই
লাইভ চলতেছে, ঢুকো, লাইভ দেবো। মোবাইল নাই তো। হ্যাঁ, মোবাইল আছে না।
শোনো না
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মুরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণর দিছি, আর নাই কিছু বাকি।
লাইভ কয়জনে দেখে লিঙ্ক টিপ দি
এ জীবন যাইবার কালে রে,
ইউটিউবে
দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
কিন্তু ঝগড়া হইতাছে না, গান কইতাছে।
আইসা লাইভ
তোর লাইভ আর কেউ দেয় না রে।
একজন।
আমি দেখলাম আমার বাড়িটা আমি দেখলাম, হ্যাঁ, আর কেউ দেখলে দেখবো, না দেখলে না। মা বলবো ওটার মধ্যে দেখা যাবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দে।
হ্যাঁ, মোবাইল গাড়ি ফেলে। আরে লাইক বারবার করে একটাই যা সমস্যা।
কোন দিন জানি মরণ আসে। কি অবস্থা,
হ্যাঁ, মা আমি আসছিলাম
কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ঠিক দেয় না কমন না কিছু দেখি মা বলবো নিতে গা এ বেড়া। এলা।